এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এক্সটিংগুইশার থাকে, সেই এক্সটিংগুইশার দিয়ে আমরা আগুনটাকে নেভাতে পারি।
মন সাধু সঙ্গ ভজরে আনন্দের গৌরাঙ্গ।
এই বছর কলকাতা বইমেলা শুরু হয়ে গেছে আঠাশে জানুয়ারি থেকে, চলবে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত। হঠাৎই রওনা দিলাম কলকাতা বইমেলার উদ্দেশ্যে। শিয়ালদা থেকে মেট্রোয় ডাইরেক্ট করুণাময়ী মেট্রো স্টেশনের এই গেট দিয়ে বেরিয়েই সামনেই কলকাতা বইমেলা। এই বছর এই বইমেলা আটচল্লিশতম বর্ষে পদার্পণ করলো। এখান দিয়ে আপনারা এসে প্রথমেই পাবেন সাত নম্বর গেট। এই বইমেলা কলকাতাবাসীর কাছে গর্বের বিষয়। বিশ্বের এক নম্বর বইমেলা এই মেলাই। মেলায় প্রবেশ করে প্রথমেই পেলাম শিশু মণ্ডপ। এখানে আপনারা বাচ্চাদের সমস্ত রকম বই পেয়ে যাবেন। আমার এই ভিডিওতে আপনাদের পুরো বইমেলাটি ঘুরিয়ে দেখাবো, তাই পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন বড় বড় প্রকাশনী প্রতি বছরই এখানে নতুন নতুন বই পাবলিশ করে। আপনারা এখানে আসুন, বই কিনুন, বই দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রথমেই চলে এলাম দ্বীপ প্রকাশনে। নারায়ণ দেবনাথের সমস্ত রকম বই এখানে পাবেন। ঘুরতে ঘুরতে চলে এলাম লিটিল ম্যাগাজিনের কাছে। এখানে আপনারা অনেক ছোট ছোট ম্যাগাজিন পেয়ে যাবেন। ইসকনের এই স্টলটি আপনাদের চোখে পড়বেই। এর পাশেই পাবেন দক্ষিণেশ্বর মন্দিরের আদলে একটি স্টল। রামকৃষ্ণ মিশনের এই স্টলটির পাশেই পাবেন ওয়েস্ট বেঙ্গল প্যাভিলিয়ন। এর পাশেই আপনারা পাবেন জাগো বাংলা স্টলটি। প্রতি বছর জাগো বাংলা স্টল নতুন নতুন থিম নিয়ে আসে, সঙ্গে চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের কিছু অংশ দেখে নেব এবার।
মন সাধু সঙ্গ ভজরে আনন্দের গৌরাঙ্গ। যদি তরিতে বাসনা থাকে ধর রে মন সাধু সঙ্গ, তরিতে বাসনা থাকে ধর রে মন সাধু সঙ্গ ভজরে আনন্দের গৌরাঙ্গ।
বলি সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা, সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তর।
এই স্টলের ভেতরে রয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর লেখা কিছু বই ও ছবি। এবার আমরা একটু বাউল গান শুনে নেব।
কুলে কুলে মন দোলে আর প্রাণ দোলে, আমরা স্রোতের মাঝারে হাবুডুবু খাই, আমরা স্রোতের মাঝারে হাবুডুবু খাই, মহাচিন্তার অকুলে আমাদের মন দোলে আর প্রাণ দোলে। এই জীবন নদী, এই জীবন নদীকে বয়ে নিয়ে যেতে আমাদের আসা যাওয়ার পথে কত পরিচয়, কত চেনা জানা, তাই না? একদিন সব আমরা চেনা জানা ভুলে যাব, সব কিছু শেষ হয়ে যাবে। তাই কি বলছে, আমরা স্রোতের মাঝারে হাবুডুবু খাই, এই মহাচিন্তার কূলে আমাদের মন দোলে আর প্রাণ দোলে, আমাদের মন দোলে আর প্রাণ দোলে।
জেআইএস গ্রুপের স্টলের কাছে এসে দেখলাম অসম্ভব সুন্দর এই আর্ট। কাঁচা সবজি দিয়ে বানানো হয়েছে বিভিন্ন রকম শোপিস। তরমুজ, শসা, ভুট্টা, গাজর, মোচা, লাউ সবই ইউজ করা হয়েছে এইগুলো বানাতে।
কলকাতা বইমেলায় দেজ পাবলিশিং হলো একটি বড় পাবলিশিং। আপনারা কম বেশি এই পাবলিশিংকে সকলেই চেনেন। দূরে দেখা যাচ্ছে গিল্ড হাউস। এই গিল্ড হাউসের সামনেই রয়েছে দেজ পাবলিশিং। গিল্ড হাউস এই জায়গাতেই প্রতি বছর হয়। তারপরই আমি চলে এলাম শ্রী সারদা মঠ স্টলের কাছে। দুশো একান্ন নম্বর স্টল এটি। মেলায় প্রতি বছরই থাকে বিভিন্ন স্টল থেকে কুইজ প্রতিযোগিতা, সঙ্গে থাকে আকর্ষণীয় উপহার।
Author's pen name is Srimati Kanishtha.
Shrimati Kanishtha, এটা কার পেন নেম?
A very special discussion.
Shrimati Kanishtha, বিখ্যাত বাঙালি লেখক, তার ছদ্মনাম শ্রীমতী কনিষ্ঠা।
তোমাকে Learn engineering education, learn technological development.
আমি কোশ্চেনটাকে আমি সোজা করে দিই।
We are part of the global startup market in India for global innovation, incubation facilities that we have created at Chicago.
ওনার আরেকটা ছদ্মনাম হলো আন্নাকালী Patriati. সোজা হলো নাহলে কঠিন হলো, তাহলে উত্তর হবে। উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুর।
ভিড়েও একলা একলা আমি খুঁজে ফিরি লক্ষ্য আমার।
রবীন্দ্রনাথ ঠাকুরের দুটো ছদ্মনাম, তার অনেক কত ছদ্মনাম আছে, তবে দুটো আনকমন ছদ্মনাম হলো আন্নাকালী পাটওয়ার্থী আর শ্রীমতী কনিষ্ঠা।
পাল্টাচ্ছে না এই অবস্থাটা, যদিও পাল্টে যাওয়ার দরকার। তোমার বাড়ির পথে চলেছি আবার, দেয় বৃষ্টিটা সঙ্গ আমায়। জানলার কাছে তুমি দেখতে পাবে কি নাকি ঝাপসাটা ঘোর বর্ষায়।
তো আমরা আরেকবার আমি কোশ্চেনে যাই, কার ছদ্মনাম?
দেখলাম অ্যাডামাস ইউনিভার্সিটির পক্ষ থেকে একটি সুন্দর সঙ্গীত পরিবেশন। এবার চললাম মেলার ভিতরের দিকে। ঘুরতে ঘুরতে গেট নাম্বার চারের কাছে গিয়ে পৌঁছালাম। ওখানে রয়েছে আনন্দ পাবলিশার আর আজকালের একটি স্টল। এই চার নম্বর গেটের সামনেই পশ্চিমবঙ্গের দমকল মন্ত্রী সুজিত বসুর উপস্থিতিতে কলকাতা পুলিশের ফায়ার সার্ভিস বিভাগ সুন্দর ডেমনস্ট্রেশনের মধ্য দিয়ে আগুন লাগলে কি কি করা উচিত আমাদের শেখালেন।
রোবটটি অতি সহজেই সেখানে পৌঁছাতে পারবে এবং সেখানে এ স্প্রে এবং জেট দুটোই দিতে পারবে এবং প্রায় সেভেন্টি ফিট, প্রায় একশো ফিট পর্যন্ত এর ডিস্টেন্সে দিতে পারে এবং এটা রিমুভ রিভলভিং বিভিন্ন দিকে যেতে পারে, বিভিন্ন দিকে এটা স্প্রে এবং জেট দুটোই হয়। এটা ফায়ারটা কোথায় হয়েছে যখন আমরা লোকেট করতে পারি না, যেখানে মানুষ পৌঁছাতে পারছে না, এই রোবটটাকে সেখানে নিয়ে গিয়ে আমরা কিন্তু ওই থার্মাল ক্যামেরার সাহায্যে অতি সহজে সিট অফ the fire, ফায়ারটা কোথায় রয়েছে সেটা কিন্তু আমরা অতি সহজেই এখানে দেখতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে ফায়ারের ছবিটা কি ধরনের ফায়ার সেটাও এই থার্মাল ক্যামেরা, এই অপটিক্যাল ক্যামেরার সাহায্যে আমরা এটা দেখতে পারি। এটার বিশেষত্ব এটাই। এবং এখানে ওটা সেলফ ওর প্রোটেকশনের জন্য সেলফ স্প্রে ব্যবস্থা করা রয়েছে এবং এটি ভার্টিক্যালি সিঁড়ির ওপর দিয়ে, সিঁড়িতেও এটা চড়তে পারে, সিঁড়িতেও আমরা বিএসএট আমরা ইউজ করি, আপনারা জানেন বিভিন্ন জায়গায়, কিন্তু এই বিএ লাইন বিএসএটটাকে ব্যবহার করে আমরা অনেক দূর পর্যন্ত, প্রায় দুশো ফিট দূর পর্যন্ত এটাকে নিয়ে যেতে পারি। এবং বিভিন্ন যেমন পাতকোয়া বা আমরা দেখুন এই রেগুলেটরটাকে অফ করে দিলে কিন্তু এটা আগুনটা নিভে যায়। এবার দেখা যায় অনেক সময় যদি বড় আগুন হয়েই যায়, সেখানে আপনাদের যদি সিলিন্ডার থাকে তাহলে সেই সিলিন্ডার আমাদের যে সিও টু এক্সটিংগুইশার থাকে সেই এক্সটিংগুইশার দিয়ে আমরা আগুনটাকে নেভাতে পারি। দেখুন অতি সহজেই এই আগুনটাকে নেভানো যাচ্ছে, কিন্তু এই সাহসটুকু আমরা দেখাই না। তখন হ্যান্ড মেথড করে স্ট্রেচারের বদলে তাদেরকে সেই জায়গায়, কারো ধরুন পা ভেঙে গেছে বা কোনো জায়গায় শরীরের কিছু অসুস্থ হয়েছে, সেই জায়গাটাকে তাকে নিয়ে যাওয়ার জন্য এইভাবে থ্রি হ্যান্ড ফোর হ্যান্ড করে তাকে রেস্কিউ করি উইদাউট উইদাউট স্ট্রেচার। এটা ফোর হ্যান্ড, দেখুন এইভাবে তাদেরকে আমরা নিয়ে যেতে পারি। আমাদের উইদাউট স্ট্রেচার, হাতের কাছে স্ট্রেচার সবসময় থাকে না, সেই স্ট্রেচারের মাধ্যমে অনেক সময় কোনো মানুষ যদি ফায়ারের ক্ষেত্রে অসুস্থ হয়ে পড়ে বা সেখানে যদি কেউ এই ধরনের অর্থাৎ ফায়ারের মধ্যে কেউ অসুস্থ হয়ে পড়ে রয়েছে, সেখান থেকে তাকে আমরা রেস্কিউ করে আনার কোনো জায়গা পাচ্ছি না, খুব অল্প জায়গা, সেই অল্প জায়গার মধ্যে আমরা তাকে এই নেক ড্র্যাগিং করে আস্তে আস্তে নিয়ে আসি, নিয়ে বাইরে বাইর করে নিয়ে আসি, নেক ড্র্যাগিং, এটা একটা প্রসেস। গাড়ি পৌঁছাতে পারে না, আমরা এই বাইকগুলো দিয়ে সেখানে আগুন নেভাই, সেটাই আপনাদের সামনে দেখানো হবে। দেখুন এই বাইক দিয়ে কিন্তু এই ধরনের আগুনকে আমরা প্রাইমারি অবস্থাতেই যদি এ করি তাহলেই নেভাতে পারবো। এবং এটা ওয়াটার মিস্ট টেকনোলজি, এখানে খুব জল কম লাগে, সেই কম জলের সাহায্যে এই আগুনকে, এই ধরনের বড় আগুনকেও আমরা নিভিয়ে দিতে পারি অতি দ্রুত। এখানে দেখুন জল খুব অল্প লাগছে, জল খুব সামান্য জল যেটা বেরোচ্ছে দেখবেন জল নেই, কুয়াশা, মিস্ট, মানে ওয়াটার মিস্ট, সামান্য জলে প্রচুর কাজ। কিন্তু এই ফায়ার এক্সটিংগুইশার গুলো দিয়ে আমরা অতি সহজেই যে আগুন নেভাতে পারি সেটা আমরা দেখাবো। এবং এগুলো ছোট বাচ্চারাও নেভাতে পারে। আমাদের স্কুলের ছেলেরা দেখুন, ওরা যদি এইটাকে নেভাতে পারে তাহলে আপনারাও পারবেন। এই স্কুলের ছেলেরা দেখবেন অতি সহজে ওটাকে নিভিয়ে দিতে পারবে। স্কুলের বাচ্চা ওরা একদিনের ট্রেনিং এ নিজেদেরকে বাঁচাবো, তার সঙ্গে সঙ্গে অনেক সম্পত্তি আমরা বাঁচাতে পারি। সেই উদ্দেশ্য নিয়েই আপনাদের দেখানো। স্কুলের মেয়েরা, আমাদের উদ্দেশ্য একটাই যে স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরাও এই আগুন কিন্তু নেভাতে পারছে, তো এই অপারেট করতে পারছে এই ধরনের এক্সটিংগুইশার, তাহলে আপনারাও পারবেন। সুতরাং আপনারা আজ থেকে এটা শিক্ষা নিয়ে যান যে এই কোনো জায়গায় যদি এই ধরনের কিছু আগুন হয়, এই ধরনের এক্সটিংগুইশার আপনারা কিন্তু ব্যবহার করবেন। এই ধরনের তেলের জোরে দেখুন অতি সহজে এটা নিভে যাচ্ছে কিন্তু। দেখুন এই ধরনের এই
এবার চলে এলাম আনন্দ পাবলিশিংয়ের স্টলে। আপনারা এই পাবলিশিংকে সকলেই চেনেন।
বিভিন্ন রকম বই দেখার পর এগিয়ে চললাম খাবার স্টলের দিকে। প্রথমেই পেলাম বাংলার দই। দইটি ছিল অপূর্ব সুন্দর, দাম মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা অনুষা, অশোক কুমার, সুচিত্রা সেন, নৌকা যদি বলি তাহলে কোন সিনেমা কোন গানের কথা বলছি?
গানটি হলো এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়, আর সিনেমাটা হলো হসপিটাল।
দুটো লাইন হয়ে যাক, গান বলেছিলাম তো।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। Thank you.
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা। কাজল আর সর্ষের ক্ষেত যদি বলি তাহলে কোন সিনেমা কোন গানের কথা বলছি? পুরো নামটা বলুন না, শর্ট ফর্ম কেন?
दुनिया ले जाएंगे।
হ্যাঁ, আর আপনি গানটা বলুন, কোন গানের কথা বলা হচ্ছে? এক মিনিট, আমার দিকে তাকিয়ে কেন গন্ডগোল? আর এদিকে আসুন, নিজের বউ তো? ও এই আচ্ছা ঠিক আছে, এবার নিজের বউয়ের দিকে তাকান।
आ जाए हम बस तेरी बाहों में मर जाए हम।
লাস্টটা বলতে পারছি
সিনেমার নাম হচ্ছে সপ্তপদী, আর বাইকের ওই গানটা হচ্ছে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো।
না তুমি বলো।
না না তুমি বলো।
না তুমি বলো।
না না তুমি বলো।
শুধু একটা কথা বলতে চাই, উত্তম কুমার, সুচিত্রা সেন আর বাইক নিয়ে যখন গানটা হয়েছিল পেট্রোলের দাম কত ছিল জানি না, এখন পেট্রোলের দাম একশো ছ টাকা করে কিলো। আমরা ছ চাকা হ্যাঁ ওই আর কি লিটার আর কি, মানে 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 দামটা এতটাই বেড়ে গেছে গাড়ি ঘোড়া না বের করে আমরা বাসে করে ঘুরতে পারি। একদম ভিতরে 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 চলে আসুন, ভিতরে চলে আসুন।
এখানকার ফুড কোর্টে আপনারা বিভিন্ন রকম খাবার পেয়ে যাবেন। মিয়মরের কেক এবং জৈন শিল্প মন্দিরের বিভিন্ন রকম আচার এখানে আপনারা পাবেন।
আউটস্ট্যান্ডিং বিজনেস স্কুলের তরফ থেকে এই গানের অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বইমেলায় ঘুরতে ঘুরতে হঠাৎই এনাদের সাথে দেখা হলো। মেলার পিছনের দিকে টয়লেটের সুন্দর ব্যবস্থা আছে। প্রতি বছরের ন্যায় এই বছরও বিভিন্ন দেশের স্টল বসেছে এখানে। দেখুন, আর্জেন্টিনা, স্পেন, পেরু, ইউএসএ সবই রয়েছে এখানে। শুধু এই বছর বাংলাদেশ এখানে জায়গা পায়নি। ঘুরতে ঘুরতে চলে এলাম ফায়ার সার্ভিসের এই স্টলে। এখানে বিভিন্ন রকম ফায়ারের ইনস্ট্রুমেন্ট রয়েছে। একজন জিজ্ঞাসা করায় এক পুলিশ অফিসার সুন্দরভাবে ইনস্ট্রুমেন্ট ইউজ সম্বন্ধে বুঝিয়ে দিলেন।
অ্যাকচুয়ালি ধরুন যেখানে জুট ফায়ার হয় নর্মালি বা অনেকক্ষণ ধরে ফায়ার ফাইটিংটা চলে, সেক্ষেত্রে আমরা এই টাইপের মনিটরগুলো ব্যবহার করছি, যেটা কিনা আমাদের মানে ফায়ার ফাইটারদের হোসটা ধরে রাখার দরকার নেই, এখানে সেট করা থাকছে এবং স্ট্যান্ডের মাধ্যমে আমরা এইখানে ধরে অপারেট করতে পারবো, মানে side to side, up and down টোটালটা অপারেট করতে পারবো। হ্যাঁ, করে দিয়ে আমরা লিভারটা টেনে লক করে দিলাম, যে অটোমেটিক্যালি জলটা ওখানে যতক্ষণ দরকার, ধরুন ওই জায়গাটাতে আধ ঘন্টা দরকার, কন্টিনিউয়াসলি আধ ঘন্টা দরকার, এগুলো বড় ফায়ার অনেক দিন ধরে হয়, তখন এই টাইপের মনিটরগুলো আমরা ইউজ করি।
হ্যাঁ, অনেক দূর পর্যন্ত। সেক্ষেত্রে গাড়িতে ওই সাকশনের যে পয়েন্টটা লাগিয়ে দিচ্ছি আর নন রিটার্নিং ভালভ দিয়ে হোস জয়েন করে আমরা জলটা দিচ্ছি। এবার নন রিটার্নিং ভালভের কথাটা মানে থ্রি ওয়ে কালেক্টিং হেড, এইগুলো যে আছে এগুলো হচ্ছে নন রিটার্নিং ভালভ বলছি আমরা। তাতে প্রেশারের মাধ্যমে জলটা ঢুকবে, বাট সেটা ব্যাক করবে না কখনো, কারণ ওটা নন রিটার্নিং ভালভ লাগানো আছে এই কারণে। হ্যাঁ, এনার্জি একদম। সেক্ষেত্রে এগুলো রকম আছে, ঠিক আছে। একটা পার্ট যেটা সবার মুখে মুখে ছড়িয়েছে সেটা হচ্ছে আমরা ফায়ার হলে বলটাকে থ্রো করলে আমরা এক্সটিংগুইশ করতে পারবো, এটা একটা পার্ট। কিন্তু এটার উদ্দেশ্য কিন্তু মেইনলি সেটা নয়। এটার উদ্দেশ্য যেটা ধরো, তাহলে তো এক্সটিংগুইশারও অপারেট করে, এক্সটিংগুইশার অপারেশনটা একটু টেকনিক্যাল ব্যাপার, কিন্তু এটাতে কোনো টেকনিক্যাল ব্যাপার বলে কিছু নেই। এটা একটা পার্ট, কিন্তু আরেকটা মেইন যেটা পার্ট সেটা হচ্ছে অটো এক্সটিংগুইশিং ফায়ার। মানে ধরুন আপনার।
স্যারের কথা শোনার পর আবারও এগিয়ে চললাম বইমেলার ভিতরের দিকে। দেখা যাচ্ছে অক্সফোর্ডের একটি স্টল। গিল্ড হাউসের নিচেই রয়েছে পিয়ারলেস হসপিটালের পক্ষ থেকে মেডিকেল অ্যাসিস্ট্যান্স বুথ। এছাড়াও রয়েছে পিসি চন্দ্র জুয়েলার্সের একটি স্টল। মেলা ঘুরতে ঘুরতে হঠাৎই এনার সাথে দেখা হলো। ইনি এই বয়সে গোটা মেলা ঘুরে বেড়াচ্ছেন অল্প কিছু বই হাতে নিয়ে। বইগুলোর মধ্যে একটি ওনারই লেখা কবিতার বই ও কিছু অন্য লেখকের লেখা হাসির বই। সব বই দশ থেকে কুড়ি টাকা করে দাম। আমিও কিনলাম এরকম কিছু বই এনার থেকে। তারপর চলে এলাম পুলিশের একটি স্টলে। এখানে অনেক রকম বন্দুক রাখা রয়েছে। ঘুরতে ঘুরতে এই স্টলের কাছে এসে দেখি বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গোৎসবের কিছু অংশ জায়ান্ট স্ক্রিনে দেখানো হচ্ছে। তারপর চলে এলাম উদ্বোধনের এই স্টলে। রামকৃষ্ণ মঠের সাথে যুক্ত মানুষেরা সবাই জানেন উদ্বোধনের বিষয়ে। এই স্টলটি করা হয়েছে বাগবাজারের রামকৃষ্ণ মঠ থেকে। এর মধ্যে আপনারা পাবেন রামকৃষ্ণ, সারদা মা, স্বামী বিবেকানন্দের বই ও ছবি, সঙ্গে আমাদের দক্ষিণেশ্বর কালী মায়ের ছবিও পেয়ে যাবেন। তাই দেরি না করে চটপট চলে আসুন কলকাতা আন্তর্জাতিক বইমেলায়। বইমেলা থেকে বেরিয়ে আমি চলে এলাম করুণাময়ী মেট্রো স্টেশনে। উপর থেকে দেখুন বইমেলা কত সুন্দর দেখতে লাগছে। আমার ভিডিওটি এইটুকু। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।